কি হয়েছে কি গোগিন্নি মেয়ে নাকি বলছে যে ওই মেয়ে নিয়ে পালিয়ে গেছে তাই বলছে তাই নাকি ভুদা ভালো করে জিজ্ঞেস করো গো কি কি হয়েছে বল তো মা ভালো করে বল কাজ কর মা ফোনে ফোনে সব কথা বলা সম্ভব নয় তুই যেখানে আছিস যেভাবে আছিস আমার বাড়ি আয় একবার তাড়াতাড়ি কইরে তো ঠিক আছে রে মা তুই একটু অপেক্ষা কর আমি এই মুহূর্ত বাড়ি থেকে তোর বাবার আমি বেরিয়ে চললাম আচ্ছা ঠিক আছে তুই তাড়াতাড়ি চলে আয় আমি ফোন রাখলাম হয়েছে কি গোগিন্নি একটু ভালো করে খুলে বলো না মারা সব সময় তো এত পেচাল করো কেন তুমি তুই জমাই ফাদা কুকুর বেটা কুতাকার কোন একটা সতীর নিয়ে পালিয়ে গেছে আমার মেয়েকে ঘরে রেখে দিয়ে আরে সর্বনাশ এই খানকি ছেলে কি কাজ করেছে বলো দেখিনি আ তাহলে এখন কি করবে গিন্নি ভাবছো তুমি এক কাজ করো এই মুহূর্তে এখনই আমার সাথে চলো এখনি কে না চাই চলে গেলে আমি তাড়াতাড়ি করে চলে যেতে পারবো ঠিক আছে লাউড়া চলো আমি গান শুনতে যাবো কি কথা খুলে বললো ওর বন্ধুটা বললো যে তোমার স্বামী একটা মেয়ের সাথে বাপ ভালোবাসা করেছে দিল্লি বলে একটা লোক তার বয়সের সাথে বাপ করেছে সেই মেয়েটাকে নিয়ে যত সম্ভব আমার মন বুঝে পালিয়ে গিয়েছে শালা বুদ্ধ কত বড় খান কি ছেলে বলা যায় দেখো দেখিনি আতা হলো ওকে হাগো বুড়ো তো আমি এসে তাহলে এখন কি করবে বলো এখন আর কি করার আছে এখন তো হরাম করে থানা পুলিশ কইলে তো হবে না পরে তো আবার আমরা ফেসে যেতে পারি তাহলে তাহলে কি করবে বলো এই গ্রামের যিনি পঞ্চায়েত প্রধান তাকেই সমস্ত ঘটনাটাকে খুলে বলতে হবে পঞ্চায়েত প্রধানের কাছে গেলে সব সমস্যা সমাধান হয়ে যাবে ল্যাওড়া সমস্যার সমাধান না হইলেও গ্রামের ওরা একটা ছাতা মাতা বুঝতে পেরেছ ল্যাওড়া ওদিকে এইসব বিষয়ে জানিয়ে রাখতে হবে বাবা ঠিকই বলছ মা ওর বন্ধুটাও আমাকে এই কথা বলেছিল বলেছিল তোমার মা বাবাকে দেখে পঞ্চায়েত প্রধানকে এই কথাটা জানাইতে বলেছিল তোর বন্ধুটাও এই কথা বলেছিল তোকে হ্যাঁ মা বলেছিল তাহলে কি করবে গিন্নি যাবে নাকি পঞ্চায়েত প্রধানের কাছে যেতে তো হবে বিপদে যখন আমরা পড়েছি তখন তো যেতে হবে তাহলে আর দেরি করো না গিন্নি সময়ে সময়ে চলো উনি বাড়িতে থাকলে দেখা পাওয়া যাবে আরে মা জামাই বাবাজি যে দেবুনটার সাথে প্রেম ভালোবাসা করেছিল তুই কি তাকে চিনতিন নাকি মা নমা আমি সেই আমি তাকে কখনো দেখিওনি আমি লোকের মুখেই শুনছি হিদা কুকুরbeta জামাইয়ের তলে মুনে মুনে কী এসে সেই করে দিয়ে কোন বাড়ি থেকে লোকে আবার বলবে নাকি লোকে তো মজা লাগিয়ে দেও মজা দেখ বলো আওড়া মা জামাই বন্ধুরা কেউ এই জানতো নাকি একদম জানতো সে তো জামাইকে অনেক বারণ করে জামাই জামাই শুনবে কি করে সে সালো পিড়িতে মজলু মন কি বা হারি কি বা ডুম পুরুষ মানুষ হচ্ছে ভালোবেসে যাকে একবার ভালো লেগে যায় তার জন্য জীবন দিতু পেছপা হয় না পেছপা হয় না বললে হবে নাকি তাইলে লোকে বিয়ে शादी করার পরে বউ ছেলেকে ফেলে দিয়ে দুটো তিনটি করে বিয়ে করে নিয়ে পালিয়ে গিতে বাইতু তা পারে না কিছু জন্য দেশে তো আইন কারণ বলে কোনো জিনিস আছে নাকি ও আইন কাটা এখন পচা সবজির মতো পাল্লা ধরে বিক্রি হয়ে গিয়েছে 25 টাকা 30 টাকা কেজি যার কাছে টাকা থাকবে যার কাছে পাওয়ার থাকবে তার দিকে আইন থাকবে লাউড়া আমরা গরীব মানুষ আমাদের কাছে সততার কোনো মূল্য নেই আর সত্যর কোনো বিচার নেই কোথাদা বেশ ঠিক আছে চলো একবার পঞ্চায়েত দানের কাছে চলো উনি কি বলে একবার দেখা যাচ্ছে চলো এসো হ্যাঁ বলো দিলীপ বাবু কি তোমার অভিযোগ আছে বলো প্রধান সাহেব আমি আপনার কাছে বড় দুঃখের খবর নিয়ে এসেছি দিলীপ বাবু কি দুঃখের খবর নিয়ে এসেছো বলো নির্ভয়ে প্রাণ খুলে বলো তুমি আমার সামনে প্রধান সাহেব আমরা গড়ি বসা হয় বলে আমাদের ঘরের বউদের ইজ্জতের কি কোনো দাম নেই দিলি বাবু বেশি ভনিতা না করে কি হয়েছে একটু খোলাখুলি বলো। পুদান সাহেব রাতের অন্ধকারে একজন 22-23 বছর কার যুবক আমার বউকে ভুলিয়ে ফাশিয়ে নিয়ে চলে গেছে। এই সব কি বলছো তুমি? কে এই যুবক? আমি ছেলেটার নাম জানি না পুদান সাহেব যত সম্ভব আপনার পাড়ারই ছেলে হতে পারে। পাচো জি হুজুর বলুন কে এই নির্লজ্জ লজবে হায় প্রেমিক যে দিলীপ বাবুর মতো সহজ সরল লোকের বউকে রাতের অন্ধকারে ভুলিয়ে ফাঁসিয়ে ঘর থেকে নিয়ে চলে গেছে? আমি কি করে জানবো বড়া কে লিপিালি গেছে না লি গেছে? শুরের বাচ্চা তাহলে আমি দুধ কলা দিয়ে কাল সব আ হ্যাঁ বোকাচ্ছু দা একশো দিনের টাকা ঘরের টাকা সমস্ত টাকা তো ভাগিদার থাকিস ভাই সুরের বাচ্চা আর দিলীপ বাবুর বউকে কে নিয়ে চলে গেছে সে খবর রাখতে পারিস না প্রধান সাহেব আমার উপরে রাগ করে লাউড়া কোনো লাভ হবে না তুমি পাচুর ঘরের যে এমএলএ কোটা ঘরে যে দেড় লাখ টাকাটা বেরিলো সমস্ত টাকাটাই তো লাউড়া তুমি হজম করে দিলে কাদা ওখান থেকে তুমি আমাকে কিছু দিয়েছো তাই আমি লোকের খোঁজ খবর রাখবো কানাডন হ্যাঁ বড় ভাইজান বলেন কি বলবেন পাঁচু তো যা করছে আমাদের গোপন রহস্য ফাঁস করে দেবে মনে হচ্ছে তোরে প্রধান সাহেব আমার বিচারটা করুন উদ্ধার বিচার নাইলে আপনি পরে করবেন হ্যাঁ দিলীপ বাবু বলো আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম এদের সাথে কথা বলতে গিয়ে তাহলে আমার বউকে যে রাতের অন্ধকারে একজন পরপুরুষ নিয়ে চলে গেল কোথায় যে নিয়ে গেল তা আমি কোনো খোঁজ খবর জানি না সে তো যা মন গেছে তাই করছে আমার বউকে নিয়ে আমার বউয়ের তো ইঞ্জিল পুরুষ সিরিজ করে দিয়েছে লাউড়া এখন আমি কি করব আপনিই বলুন লাউড়া আমার পাড়ার ছেলেতে এরকম কাজ করলো দিলীপ বাবুর স্ত্রীর সাথে আর আমি প্রধান হয়ে খোঁজ রাখিনি পড়া ছি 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 আমি কেমন বালের হইলে আপনার কোনো দোষ নেই প্রধান সাহেব দোষ সম্পূর্ণ আমার বইয়ের তা বললে কি করে হয় দিলীপ বাবু আমি এই গ্রামের প্রধান এই গ্রামের যত ফোন সমস্ত খোঁজ খবর থাকে আর তোমার বইয়ের লাইন কেসের খোঁজ খবর নাই এটা আমার কাছে আশ্চর্যের বিষয় প্রধান সাহেব এই ব্যাপারে আপনি সম্পূর্ণ পুরো নির্দোষ দোষ সম্পূর্ণ আমার বইয়ের তা দিলীপ বাবু তুমি কি তোমার বউকে খাওয়া দাওয়া দিতে না নাকি শাড়ি চুড়ি এসব কিনে দিতে না না ভালোবাসত না তাই হঠাৎ করে তোমার ঘর ত্যাগ করলো শাড়ি চুড়ি খাওয়া দাওয়ার অভাব ছিল না প্রধান সাহেব এখন তো পাড়ার লোকে বলছে আমার লিঙ্গুর দোষ ছিল তা ডাক্তার দেখা নিয়ে কেন বোকাছো দা তুই ডাক্তার দেখাবার অনেক চেষ্টা করেছিলাম বউ খাটি বারণ করতে বলতে তুমি ডাক্তার দেখিও না সেরা দোষ হয়ে যাবে যাইবে একটু থার হয়েছে পরে আর ওটুকুও হবে না তাহলে ওরা এখন আমি তোর কি বিচার করতে পারি বল এখন কথা হয়েছে উমে তো ঘর ছেড়ে চলে গিয়েছে আমার মান সম্মান তো সব হারিয়ে দিয়ে গেছে উমে এলে আমি আর সংসার করতে চাই না তুমি একটা কাগজপত্র করে দাও ঠিক আছে ওই মেয়ে যাতে ভবিষ্যতে যদি আমার কাছে আসে তা আমার যাতে কেউ দোষ না দিতে পারে থানা পুলিশ যেন আমাকে দোষী না সাব্যস্ত করতে পারে সে তো বাড়া করে দেয়া হবে একটা কাগজপত্র কিন্তু সে মাগি গেল কার সাথে প্রধান সাহেব ও প্রধান সাহেব কে আমি ফুটুর আপনার সাথে একটু কথা বলতে চাই চলে এসো ওই বাদিকের ওই দরজা দিয়ে ঢুকে ডান দিকে চলে এসো হ্যাঁ দিলীপ বাবু তাহলে তুমি বলতে চাইছো তোমার বউকে তুমি নেবে না তাই তো সম্পূর্ণ একবারে পুরোপুরি ভাবে ডিভোর্স দিতে চাইছো তুমি হ্যাঁ প্রধান সাহেব সেরকমই মনোভাব আছে শুধু লাউড়া মনোভাব থাকলে হবে না সত্যি করে বলো ছাড়পত্র দেবে কি না দেবে পাঁচু বড়রা যেখানে কথা বলে সেখানে ছোটদেরকে কথা বলতে নেই কথা বললাম আমি কি শুরু থেকে কথা বলছি নাকি শুরু থেকে তো আপনিই বলছেন কথা হ্যাঁ বলো কি অভিযোগ নিয়ে এসেছো তোমরা সুদান সাহেব আমিই বলছি আমি মেয়ের বাবা আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে বলো ওই আমার ওই মেয়ের ওই স্বামীকে আপনাদের গ্রামের একজন চরিত্রহীন মহিলা নিয়ে চলে গিয়েছে কানাডন জি বড় ভাই আমার এই এলাকায় কিশোর আডের বিজনেস চলছে রে কে কাকে রড মাইছে বোঝা মুশকিল তো সুদূর রাত মেরে শান্তি পাইনি আবার নিয়ে পালিয়েও গেছে বলছে তোকে আমি কথা বলতে বলেছি তোকে চুপ করতে আমি বেশ ল্যাওড়া আজকের পর থেকে আমি বুবা হয়ে গেলাম কোনোদিনও কোনো বিষয় আর কথা বলবো না যা বলবে তুমি তা আপনার জামাইকে কে লিয়ে গেছে জানো নাকি පුদান মশাই আমি নাকি শুনছি আপনাদের পাড়ারি একজন দিলীপ বাবু বলে লোক তার স্ত্রীকে কে শুনছি নাকি লিয়ে গেছে তাই নাকি বড় জি පුদান সাহেব দিলীপ বাবু ওই দিলীপ বাবু হ্যাঁ বলো පුদান সাহেব তাহলে কি তোমারই বউকে এই যিনি কথা বলছে নিনার জমাইকে নিয়ে চলে গেছে নাকি নিয়ে গিয়েছে কি বলছো দুজনেই যে কোন গ্রামে নেই কো ও বউ হারা এ ও স্বামী হারা তখন ওরা দুজনেই এই কাজ করবে তাছাড়া আর কে করবে হ্যাঁ বড় ভাই আমারও মনে এটাই ডাউট হচ্ছে পাঁচও ঠিক কথাই বলেছে এই লাউড়া বিচার করব কি করে রে এত পুরো মাখামাখি কেস হয়ে গেছে তাই বললে হয় নাকি আপনি গ্রামের প্রধান আপনাকে তো বিচার করতেই হবে সে তো বিচার করবই লাউড়া সে নিয়ে কোনো চাপ নেই তাহাগো মেয়ে কতদিন থেকে তোমার স্বামী ওই দিলীপ বাবুর স্ত্রীর উপরে চড়া মারছিল এটুকু কি জানা আছে তোমার জানা বইতে আমার এটুকু জানা আছে ও অনেক রাত করে বাড়ি ভিড়তো আর যেদিন কেউ অনেক রাত করে বাড়ি ভিড়তো সেদিনকে কি আমার সাথে ঝগড়া অশান্তি করে আমার কাছে যেতো না তখন আমি বুঝতে পারতাম ও কারণ না কারোর সাথে কোনো খারাপ কাজ করে বাড়ি ফিরলো পুদান সাহেব তাহলে আমি এখন কি করব বলেন কি ভাবছেন পুদান সাহেব এখন আমি কি করব বলেন দাঁড়াও দিলীপ বাবু একটু অত ব্যস্ত হয়েও না এই সমস্ত জিনিস একটু ভাববার বিষয় থাকে বুঝতে পেরেছো তো সব সময় বাচ্চা ছেলের মতো কথা বলো না ওই বাচ্চা ছেলের মতো বুদ্ধি করেছে বলে আজকে তোমার বউ হারিয়ে গেছে লাউড়া চুপ করো তাই মেয়ে তুমি এখন কি চাইছো বলো আমি আমার স্বামীকে চাই আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না আর দিলীপ বাবু তুমি কি চাইছো আমি চাইছি আমার ঘরের বউ মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে যখন পরপুরুষের সাথে যখন সে ধেই ধেই করে নাচতে চলে গিয়েছে সে তার সাথেই নাচুকু আমি আর তাকে আমার ঘরে নিতে চাই না তাহলে দিলীপ বাবু এটাই কি তোমার শেষ কথা জি প্রধান সাহেব আজকের পর থেকে আমার বউকে আর আমি নিতে চাই না আমি মন থেকে জান থেকে প্রাণ থেকে ওকে আমি চিতাতে চন্দন কাঠ দিয়ে পুড়িয়ে দিলাম ওকে আর আমি ঘরে কোনোদিনও তুলতে চাই না

ওই সব ঘাট পাকা মধ্যে না নেই কো বুঝতে পেরেছো সব জিনিসের সাথে জোর করা যায় কিন্তু কারো মনের সাথে জোর করা যায় না যেহেতু তোমার জমা দিলীপ বাবুর স্ত্রীকে ভালোবেসে এখন বিয়ে করেছে সেই মেয়েটাকে কোন সে ছেড়ে আসতে পারবে না যেহেতু তাকে মন প্রাণ সুপে দিয়েছে আবার তোমার মেয়ে ও স্বামী পাগলা হয়ে গেছে স্বামী ছাড়া ও মনে হচ্ছে দুদিন পরে খেপা হয়ে যাবে তা এখন সবাইকে ভালো সুস্থ রাখতে গেলে তোমাকে এখন এই মেনে নিতে হবে এই মেয়ে শোনো তোমার যৌবনে জ্বালা তোমার বাপ বড়ু তুদা বুঝতে পারছে না তুমি তো বুঝতে পারছো তুমি আমার কথাটা শোনো বলুন তোমার স্বামী যত দূরেই আছে যেখানে আছে তুমি তাকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে বাড়িতে ডেকে নাও তাতে তোমারই মঙ্গল হবে তুমি তোমার স্বামীকে পাবে আর এরকম উল্টু পাল্টা কেস খামারি করতে যাবে থানা পুলিশ করতে যাবে ঠিক আছে চোখের জলে বুক ভাসবে কোনো কাজ হবে না তুমি যখন তোমার স্বামীকে ভালোবাসো তখন তোমার স্বামীর ভালোবাসাটাও মেনে লাও আর একটা কথা মনে রেখে দিও ভগবানের হচ্ছে সূক্ষ্ম বিচার আমাদের মতো কিছু উল্টোপাল্টা পাল্টা ভুল ভাল প্রধানের বিচার মানতে শোনো না ঠিক আছে তাতে চোখের জলে বুক ভাসবে কষ্টই পাবে সারা জীবন ভগবানের প্রতি বিশ্বাস রাখো আর নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখো অন্তরঙ্গ যদি তোমার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক থাকে তোমার স্বামীর ঠিকই তোমাকে সাপন করে নেবে মানুষের মন একটাই থাকে ওই মনে যদি তোমার জায়গা থাকে ঠিক আছে কখনোই দিলীপবাবুর বউ সেখানে থান পাবে না দিলীপবাবুর বউ যদি পাপ করে থাকে তোমার সংসার যদি সে ভাঙতে চায় সে নিজের পাপের আগুনেই পুরে ছাই হয়ে যাবে একদিন তাই যা বললাম যদি স্বামীকে পেতে চাও তাহলে স্বামী তোমার যেখানে আছে ফোন করে ডেকে নাও আর সুস্থভাবে সফলভাবে তোমার ওই সতীনকে মেনে নিয়ে সংসার করো মনের ভেতরে ধৈর্য আর সহ্য রাখো সব একদিন বিলীন হয়ে যাবে তোমার সতী কোথায় চলে যাবে কোনো ঠিক ঠিকানা থাকবে না যেহেতু শেষ চরিত্রহীন সে নিজের স্বামীর ভালোবাসা যখন বুঝতে পারেনি তখন পরের স্বামীর মন কি করে ভরাবে সে সে মহিলার ওই লোকের মন ভরাতে ভরাতেই জীবন যাবে সুখের ঠিকানা সে কোনোদিনও পাবে না তুমি সবুর করে ধৈর্য ধরে থাকো তোমার স্বামী তোমার পা হাত পা টিপে তোমাকেই ভালোবেসে আপন করে বুকে জড়িয়ে নেবে ঠিক আছে প্রধান সাহেব আপনার এই ভালো মনের ভালো কথা আমার পুরোপুরি অন্তরে গেতে গেল আপনার কথা অনুযায়ী আমি চলবো আজকেই বাড়ি গিয়ে আমার স্বামীকে আমি ডেকে নেব আর আমার স্বামী যেভাবে চলতে চাই আমি তাকে সেইভাবেই চলতে দেব বাহ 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 এই হচ্ছে একটা জ্ঞানী গুণী মেয়ের কথা তাহলে প্রধান সাহেব আমার কি হবে তুই বাড়া ঘুরো তোর বিচার হয়ে গেছে যা পালা তোকে আর নিতে হবে না আর কপালে চুদা বেরো এই যে জামাইয়ের শ্বশুর আপনাকে বলছি জি পুরাণ সাহেব বলেন আমার এই সকল দর্শক বন্ধু বন্ধুদেরকে সাক্ষী রেখে আর তুমি জমায়ে শ্বশুর তোমাকেও সাক্ষী রেখে ঠিক আছে বিচার এইখানেই সমাপ্তি করলাম ঠিক আছে সম্পূর্ণ ভগবানের হাতে ছেড়ে দিলাম তিনিই সঠিক বিচার করবে